সুপ্রিয় দর্শক বন্ধু, সবাইকে স্বাগত আপনাদের পছন্দের চ্যানেল the কোলাজে। সকলের সুস্থতা কামনা করে আজ আবারও একটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম দ্য কোলাজের পর্দায়। আজ আপনারা দেখতে চলেছেন শিকারপুর football ময়দানে অনুষ্ঠিত সাত দিনের আট দলীয় নকআউট football tournament. এটি শুভ উদ্বোধনী ম্যাচ। কুশাবেড়িয়া football ক্লাবের সঙ্গে আন্দুলিয়া একতা ক্লাবের ম্যাচ হয়েছিল। নির্ধারিত সময়ের মধ্যে খেলা গোলশূন্য ড্র হয়, খেলা tiebreaker এ গড়ায়।
অসাধারণ অসাধারণ শট, পাওয়ারফুল শট, একটি করে শট।
আপনারা দেখছেন সেই tiebreaker এর নির্বাচিত অংশ। যদিও প্রথম শটটি তোলা হয়নি, প্রথম শটটি উত্তমের ছিল কুশাবেড়িয়ার পক্ষ থেকে। এক শূন্য গোলে এগিয়ে যায় কুশাবেড়িয়া।
ফলাফল
ঠিক তারপর থেকে যখন আন্দুলিয়া শট নিতে শুরু করে, সেইখান থেকে আপনারা দেখছেন আজকের ভিডিও।
দ্বিতীয় শটটি করতে চলেছে কুশাবাড়িয়ার অনুকূলে অর্ক। খুব সুন্দর প্লেসমেন্ট, দুটি শটে দুটি গোল। পরবর্তী শট অ্যালবার্ট। ও অসাধারণ সেভ,
টেরিফিক একটা সেভ দেখতে পেলাম আমরা কোষাবাড়িয়া ক্লাবের গোলকিপার।
পাওয়ারফুল শট, একবার ডান দিকে শরীরটাকে ছুড়ে দিয়ে সেভ করে দিয়েছে। পরবর্তী শুটার কুশাবাড়িয়ার অনুকূলে নাম্বার থ্রি। ও প্লেসমেন্ট আশিক, কিন্তু শেষ মুহূর্তে শরীরটাকে অপর দিকে ফেলেছেন এবং বিনিয়োগ খাটাতে হয়েছে কিন্তু, অর্থাৎ তিনটে শটে তিন গোল, অপরদিকে দুটি শটে একটি গোল করে চান্দুলিয়া। পরবর্তী শুটার খুব সুন্দর প্লেসমেন্ট, অর্থাৎ তিনটে করে। পরবর্তী শুটার আকাশ, খুব সুন্দর প্লেসমেন্ট, অসাধারণ প্লেসমেন্ট আকাশ। ও বাইরে, এবং সেই সঙ্গে সঙ্গে আজকে প্রথম খেলায় কুশাবাড়িয়া football ক্লাব তারা tiebreaker এ চার দুই গোলে আন্দুলিয়া একতা ক্লাবকে পরাজিত করেছে।